বিয়ের মণ্ডপে মালা বদলের আগেই প্রমাণ সমেত ম্যান্ডির আসল বরকে হাজির করে ম্যান্ডি ও প্রান্তিকের খেলা শেষ করল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ম্যান্ডির গায়ে হলুদ অনুষ্ঠান হয়ে যায়। জুনির তো দুষ্টু বুদ্ধিতে ম্যান্ডিকে গায়ে হলুদের সাথে গোবরও মাখানো হয়, আর ম্যান্ডি তো প্রচণ্ড খেপে যায়। এরপর কথা, প্রত্যয় ও বাকি সবাই মিলে যায় সেই ছেলেটির খোঁজে, যে ছেলেটি সেদিন হোটেলে আসলে ম্যান্ডিকে বিয়েটা করেছিল। খোঁজ করতে করতে একটা সময় সেই ছেলেটির খোঁজ পেয়ে যায়। পুলিশের ভয়ে সেই ছেলেটি আসল সত্যি জানিয়ে দেয় যে হোটেলে সেদিন আসলে আমি ম্যান্ডিকে বিয়েটা করেছিলাম। ম্যান্ডি ও প্রান্তিক বিশ্বাস আমাকে টাকার লোভ দেখিয়ে এই ঘৃণ্য কাজটা করতে বাধ্য করেছিল। পরদিন শুরু হয় বিয়ের তোড়জোড়। ম্যান্ডি তো আনন্দে লাফাতে লাফাতে আসে ছাদনা তলায়, আর কথা যায় অগ্নির কাছে অগ্নিকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। কথা অগ্নিকে বলে, পাচক মশাই, সত্যি সত্যি মান্ডবীর সাথে আপনার বিয়েটা হয়ে যাবে না তো? তখন অগ্নি কথাকে বলে, তোর উপর আমার বিশ্বাস আছে, আমি জানি তুই আটকে দিবি। এরপর ম্যান্ডি অগ্নি দুজনেই বিয়ের মণ্ডপে আসে, আর ম্যান্ডি অগ্নির মালাবদল অনুষ্ঠান শুরু হয়। ম্যান্ডি মনে মনে ভাবে, একবার বিয়েটা হয়ে গেলেই এভির জীবন থেকে গোবর দেবী সারা জীবনের মতো চলে যাবে। এরপর ম্যান্ডি যখনই অগ্নির গলায় মালাটা পরাবে করে, ঠিক তখনই কথা তার প্ল্যান মতো ম্যাজিক ম্যান সেজে বিয়ের মণ্ডপে এসে বলে, দাঁড়া মান্ডবী, আজকে তোর জন্য আছে একটা দারুণ চমক, তোর বিয়েতে এসেছে একজন বিশেষ অতিথি। এই বলে কথা সব লাইটগুলো অফ করে দেয়। আর যখনই লাইট আসে তখন ম্যান্ডি দেখতে পায় অগ্নি কথার পাশে, আর তার সামনে দাঁড়িয়ে আছে তার আসল বর। ম্যান্ডি বলে, এভি তো ওখানে, তাহলে এটা কে? তখন কথা বলে, কেন, ওই তো তোর আসল বর, হোটেলে তো সেদিন ওর সাথেই তোর বিয়েটা হয়েছিল, প্রমাণও আছে, এই দেখ। কিরে মান্ডবী, চিনতে পারছিস না? তখন ম্যান্ডি তো প্রচণ্ড খেপে যায়। ম্যান্ডি বলে, না, ওকে আমি চিনি না। তখন কথা ম্যান্ডিকে দেয় ঠাটিয়ে চড় আর বলে, চিনিস না? আর কত মিথ্যে বলবি মান্ডবী, এই ভিডিওটা কি মিথ্যে? এরপর কথার প্ল্যান মতো পুলিশ এসে ম্যান্ডিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। আর অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, thank you কথা, তুই আমার পাশে না থাকলে আমি এই মিথ্যে বদনাম থেকে কোনোদিনও মুক্ত হতে পারতাম না। আমার বাড়ির লোক আমাকে অবিশ্বাস করলেও তুই আমার পাশে দাঁড়িয়ে আমাকে নির্দোষ প্রমাণ করেছিস। কথা, এই বিয়ের মণ্ডপে তোর স্মৃতি আমার ভালোবাসার রঙে আবারও রাঙিয়ে দেব। এই বলে অগ্নি বাড়ির সবাইয়ের সামনে কথার স্মৃতি আবারও সিঁদুরে রাঙিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন মালা বদলের আগেই প্রমাণ সমেত ম্যান্ডির আসল বরকে হাজির করে ম্যান্ডি ও প্রান্তিকের খেলা শেষ করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।